গরম সর্ষের তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো দারচিনি দানা আর হাফ চামচ সাদা জিরে। এরপরে দিয়ে দিচ্ছি দুটো কুচনো পেঁয়াজ আর একটা কুচনো ছোট্ট টমেটো। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এবার দেবো হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ হলুদ। মশলাগুলো যেন জ্বলে না যায় একটু জল দিয়ে দিচ্ছি। দই দিয়ে ম্যারিনেট করা 500 গ্রাম চিকেন, স্বাদ মতো লবণ, এক চামচ চিনি টক দইটা ব্যালেন্স করার জন্য। আপনারা দেখলেন তো আমি জল ছাড়া একদম এই রেসিপিটা করলাম চিকেনের, কত সুন্দর হয়েছে দেখুন, সিদ্ধও হয়ে গেছে খুব ভালোভাবে। কম সময়ে কিভাবে রান্নাটা করলাম আপনারা দেখলেন ভিডিওতে। ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।